হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই আমার নন্দী পাখির বাচ্চাটা দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যাইতেছে টেরই পেতেছি না। সেই দিন হইলো এর মধ্যে 1 বছর হয়ে গেছে। এখন হচ্ছে সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, ওরে আগে আমরা হচ্ছে বাহিরে নিয়ে বের হইতে পারতাম না, ওরে রেখে যাওয়া লাগতো, কিন্তু এখন হচ্ছে ওকে আমরা আমাদের সাথে নিয়ে যেতে পারি। আর ও হচ্ছে এখানে গিয়ে খোলা একটা পরিবেশ পেয়ে বাইরে গিয়ে ও হচ্ছে একদম অবাক হয়ে যায়। ও কি দেখতেছে না দেখতেছে একদম অবাক হয়ে সবকিছু দেখে, ধরে দেখে, তাকায় থাকে, অবাক হয়ে যায়। এইখানে হচ্ছে ও এগুলা দেখে একদম পুরো অবাক হয়ে গেছে। এখান থেকে ওইখানে যাইতেছে, সবকিছু দেখতেছে, বুঝতে চাইতেছে কোথায় আসছে। এত আনন্দ পাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক আমার পাখিটার। সবাই হচ্ছে আমার পাখির জন্য দোয়া করবেন। ও হচ্ছে আমাদের সাথে খেলা করতেছিল, ওরে আমরা যত ডাক দিতেছিলাম ও হচ্ছে তত হচ্ছে দূরে যেতেছিল আর লুকাইতেছিল।
আসেন আসেন।
খেলতেছে, কি খেলাটা যে খেলছে ওই দিন বাইরে বের হয়ে, মাশাল্লাহ আমার পাখির বাচ্চাটা। আমার নন্দীগুড়ির জন্য সবাই দোয়া করবেন, ও যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর কারো নজর যাতে না লাগে, আর হচ্ছে ও যেন একটা ভালো মানুষ হইতে পারে, হিংসা যেন না থাকে ওর মধ্যে। এইটা সবাই কাইন্ডলি একটু দোয়া করবেন। যদি দোয়া করেন তো এটা দোয়া করবেন যাতে ওর মধ্যে কোনো হিংসা যাতে না থাকে। অনেক ঘৃণা থেকে বলছি এই কথা। এখন সবাইকে আল্লাহ হাফেজ।